What? তুমি কি ভেবেছো আমার বাবা আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে, তার মানে আমি তোমাকে সাথে করে নিয়ে যাব? উইয়ার্ড।
কিরে চাঁদনি, তুই না বলেছিলি তোর বাসায় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসবে, তুই নাকি তার সাথে প্রেম করবি? এই তোর হবু বয়ফ্রেন্ড।
আশ্চর্য দোস্ত, তোর মজা কেন নিচ্ছিস আমার সাথে? আমার এক্সপেকটেশন ছিল হাই। আমি কি করে বলবো বল, বাবা এরকম একটা খ্যাত গাইয়া ছেলে ধরে নিয়ে আসবে।
আরে সমস্যা কোথায়, প্রেম কর, ভালোই তো মানাবে।
ঠিকই তোরে না আমি মারবো ধরে। ওর সাথে প্রেম করবো আমি? আমার ক্লাস দেখতেছিস না, আমাকে দেখে বসতেছিস না, ওকে দেখলে তোমার ঘৃণা লাগতেছে। একটু জীবনেও না, আমি তোকে আমার বাসায় নিয়ে যাব না। এই শোনো, তুমি কিন্তু আমার সাথে আমার বাসায় যাচ্ছ না।
আমি যদি তোমার বাড়িতে না যাই, এই জায়গায় তো আমার পরিচিত কেউ নাই, আমি কই থাকবো?
কেন? যেখান থেকে এসেছো সেখানেই থাকবে। গ্রামের ছেলে গ্রামে থাকবে, সেটাই ভালো হবে। Cause you know everyone not suits everywhere.
কিন্তু আমি তো এই জায়গায় পড়াশোনা করতে আইছি, পড়াশোনা করবো। তোমাকে বাড়িতে যদি না যাই তাহলে আমি কই থাকবো?
আবার আর্গুমেন্ট করতেছো আমার সাথে? আমি যে বলছি তুমি শুনতে পাও নাই? ও actually you are right, cause এটা একটা ইউনিভার্সিটি। আমি তো তোমাকে এখানে কিছুই বলতে পারবো না, তুমি পড়াশোনা করতে আসছো রাইট? কিন্তু আমি একটা জিনিস বলতে পারবো, তোমাকে একটা সাজেশন দিতে পারবো। সেটা হচ্ছে আমি তো তোমাকে আমার সাথে আমাদের বাসায় নিয়ে যাচ্ছি না, এখন তুমি কি করবে? তোমার কাছে একটা ওয়ে আছে, তুমি আমার বাবার কাছে যাবে, গিয়ে বলবে তুমি আমাদের সাথে থাকছো না, তুমি একটা মেসে থাকছো, সেটাই তোমার জন্য বেটার হবে, তাই না বল? আচ্ছা শোন, আমরা এখানে সময় নষ্ট না করি, তা না হলে মানুষ আমাদের দেখলে খারাপ মনে করবে, বলবে কার সাথে দাঁড়িয়ে কথা বলছি। আচ্ছা চল আমরা একটু ভেতরে বসে ক্যান্টিনে আড্ডা দিই, মনে থাকবে তো?
বাবু পড়ালেখা করবে। ওলে বাবা।
চাঁদনি, এই চাঁদনি, চাঁদনি,
এই, কি হয়েছে? হ্যাঁ, এত জোরে জোরে চিৎকার দিচ্ছ কেন? মানে চাঁদনি চাঁদনি বলে সারা বাড়ি মাথায় তুলে নিচ্ছ কেন? কি হয়েছে?
দাঁড়াও চাঁদনি,
আসে।
এদিকে।
তাড়াতাড়ি নাম, অস্থির হয়ে গেছে তোর বাবা।
কি হয়েছে বাবা?
তোকে কি বলেছিলাম? তোকে আমি